এ সাদিয়া মনি, গ্যাস লাইটটা দিস তো, বিড়ি খাবো।
সকাল সকাল চলে তো আসলাম, আর বাপ আছে নাকি? এর আগে তো দুই তিনবার আমার সেটা ভাঙছে, আজকে আবার সেটা না ভাঙছে, যাই দেখি।
লাইটের কথা কইলাম, লাইট আনতেছে না। ওরে সরে বাচ্চা, তুই এনে কি করিস?
ওরে ধরা পড়লে তোমার সেটা লাঠি ভেঙে গেল।
আজকে শালা যাইরের যদি ধরা হারতাম মাদার আমার মেয়ের সাথে প্রেম করা, ওর হাড্ডি গুড্ডি ভাঙ্গে লাইতাম। আমার মেয়ের সাথে পাইছে।
শালা শালা বুড়ে বেটা দাবুর দিতেছে কি? বুড়ে বেটা দম আছে, মানতে হবে। শালা বুড়ে হলে কি হবে, ঠ্যাঙ্গে কি জোর রে ভাই। না এইভাবে দাবুর খেলে আর কাম হইতেছে না, কিছুটা তো করতে হবে আমার, কোথাও একটা খোঁজ খবর লাগাইতে হবে, সাথে আরো পাইতে হবে। শালার বুড়ে আর হাতে শালার বুড়ে দাবুরটা দিছে কি রে?
কিরে তুই অন্তত কনে যাস?
আরে কই খুব ঝামেলা আছি, জোরের উপর আছি রে খুব, জীবনটা শেষ হয়ে গেল।
কে কি হয়েছে? কে কোনো সমস্যা? কোনো সমস্যা?
ওই ডাঙ্গের পরে সাদিয়া রেখে দিস না, ওখানে তো আমার একটু লুটুর পুটুর ছিল জানিস।
হ্যাঁ হ্যাঁ,
ওর বাপ তো বাল আমার মেয়ে একটা কিছু মানে না, দেখলেই খালি দাবড়ায়, দেখলেই খালি দাবড়ায়। কি দেখ ওই যে ওর মেয়ের সাথে দেখা করবার যাই, ওই মেয়ের সাথে লুটুর পুটুর ও তো মানে না শালা।
কে যাবরাই কে? ও হ্যাঁ,
খুব ঝামেলা আছি, দূরের উপর আছি খুব। আজকে যে দাবর দিছি ঘুরে এসে দম রে, আমি বুড়া হয়ে গেছি ফুলের বুড়ে দম দেখে। হ্যাঁ দাবুরের খেলায় আমারই তো অবস্থা খারাপ হয়ে গেছিল।
তোর বাপ দে তো আমার আশা আসতেছে রে খুব।
তুই তো আসবি, তোর তো আসি পাবি, অবস্থা তো আমার খারাপ রে। কিছুটা করতে হবি, কোনো একটা বুদ্ধি টুদ্ধি দে যে কি করা যায়, কত এই তো আর পারতেছি না আমি।
উপায় তো একটা আছে রে, তুই বন্ধু মানুষ, তোর একটা বুদ্ধি দেই।
কি উপায় কত শুনি?
তোর এই জায়গা থেকে আর একটু সোজা যাবি, গেলে দেখবি যে একটা বিশাল বড় সাত বাগান আছে, নাম শুনছিস না?
হুম, নাম শুনছি, নাম শুনছি, মেলা বড় সাত বাগান।
তা ওই সাত বাগানের মাঝখানে এক বশীকরণ বাবা থাকে।
বশীকরণ বাবা,
হ্যাঁ, ওই বাবার কাছে যাবি, তোর সকল সমস্যার সমাধান তুই পাবি।
তুই এত শিওর দেখতেছিস কেমন আমি গেলে সমাধান পাবো?
আলো শিওর তো কইতেছি, আমিও তো গেছি রে।
তুই কি কেমন গেছিস এবার? তুই আবার কার সাথে লটর ফটর করলি নাকি?
লজ্জার কথা কি কব, তোর ভাবি আছে না, তোর ভাবির তো বাচ্চা কাচ্চা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমি মনের দুঃখী ঘুরে বেড়াইতেছি ঘুরে বেড়াইতেছি, যদি একদিনকে ওই বশীকরণ বাবার সাথে দেখা, বশীকরণ বাবারে সব কথা খুলে কইছি। বশীকরণ বাবা কইলো কি যে তোমার বউরে দুই রাত আমার কাছে দিও, সব সমস্যার সমাধান করে দিবানে। দুই রাত বউরে দিছি তোর ভাবিরে, আলহামদুলিল্লাহ আমি এখন বাবার মুখ দেখছি।
বাবার মধ্যে কিন্তু বাবার সত্যি বিষয় সমস্যা নাই, গেলাম।
বাবার শক্তি বিশাল। হুম,
কিন্তু যাওয়ার আগে একটা কথা তাহলে আমি কয়ে যাই তোরে, ওই বাচ্চাটা তোর না, বাচ্চাটা বশীকরণ বাবার হয়ে গেল রে।
হ্যাঁ, কি কইছ? আরে না, বাবা ভালো, বাবা কিছু করে নাই।
হ্যাঁ ওই বাবারে খুঁজে কি পাবা নেই, পাইতি তো হবেই আমার। ওই বাবা আছে কেমন খুঁজে।
গ্যাস লাইটটা দাও।
আপনি তো সবসময় মন্ত্র দিয়ে আগুন ধরান, আবার দেখা যায় যে গ্যাস লাইট আমার কাছ থেকে নেওয়া লাগে।
না না, সবসময় মন্ত্র দেয়, সবসময় মন্ত্র দিয়ে আগুন ধরালে হয় না, শক্তি কয় হয়।
গ্যাস তো পুরোই
যখন মানুষজন থাকবে তখন হলো মন্ত্র দিয়ে আগুন ধরাবো। এখন লাইটটা দাও।
শালা ভণ্ড সুদা তান্ত্রিক, সববারে লাইট নেয় আমার কাছ থেকে আর বলে মন্ত্র ধরাইতেছে উনি আগুন। শালা ভণ্ড।
আরে বিড়ি খেলে ওই লাইটটা দাও।
আমি আবার গোপন জায়গায় রাখছি। কে রে তুই বশীকরণ বাবার কাছে এসেছিস?
বাবার সাথে একটু গোপন আলাপ ছিল,
তাই কি সমস্যা হয়েছে তোর?
বাবাকে বললেই ভালো হতো। বাবা,
এভাবে ডাকলে উঠবে না রে বৎস।
বাবা ওঠেন বাবা, তার সাথে আলাপ ছিল বাবা।
বাবা বাবাকে পেতে হলে মন ধন উজাড় করে দিয়ে রাখতে হবে।
হনুমান দিয়ে ডাকতে হবে।
হ্যাঁ
বাবা উঠেন বাবা, বাবা উঠেন, আপনার সাথে একটু আলাপ ছিল বাবা। এ বাবা,
কিরে বৎস, ধ্যান ভাঙালি কেন আমার?
বাবা আপনাকে আমার খুব দরকার, আমার সাহায্য করতে হবে।
কোন বাপের মেয়েকে খেতে চাস? কি সমস্যা বলে ফেল মন খুলে।
একটু গোপন ভাবে বললে ভালো হতো। বাবা মেয়ে না, মেয়ের বাবাকে বশ করতে চাই।
বাবা, এ তো সাক্ষাৎ গে, ও তো ওর ওর তো মেয়ের বাপকে গুদ
চেক করে আসো তো, দেও তো রাসায়নিক আসলে।
আপনারা ভুল বুঝতেছেন, ভুল বুঝতেছেন,
মারতে চায়। আচ্ছা, আমি তো একটা জিনিস বুঝতে পারতেছি না, আপনি কি আসলেই গে নাকি আপনার লিঙ্গই সমস্যা আছে?
আপনারা ভুল বুঝতেছেন গুরু। আমি কি বলি, আসলে মেয়ে মেয়ে ঠিকই আছে, মেয়ের বাবাকে আমি বশ করতে চাই যাতে আমাকে জামাই বানায়।
ও এই কাহিনী।
হ্যাঁ
বশ করা যাবে কিন্তু একটু কঠিন পথ।
দেখে প্রাণ
তুমি যাকে বশ করতে চাও তার পরনের কাপড় খুলে নিয়ে আসতে হবে, আনতে পারবে?
কি বলো বাবা, এটা তো কোনোভাবেই সম্ভব না। সে তো আমাকে দেখলেই কুত্তাটা প্রাণ দেবে, আমি তার কাছে যে কিভাবে কি করবো ওটা? অন্য কোনো উপায় বলুন বাবা, অন্য কোনো উপায় বলুন।
অন্য কোনো উপায় নাই। তুমি এসেছো বশীকরণ বাবার কাছে।
বাবা বাবা আমার অন্য একটা উপায় বলুন, আমি সেটা করতেছি, এটা সম্ভবই না। সে দেখলেই আমাকে দাবুত দেয়,
তুমি যদি এখন বশ করতে চাও তাহলে তোমাকে তার পরনের কাপড় খুলে নিয়ে আসতেই হবে,
এটা ছাড়া কোনো উপায় নাই।
না আর কোনো উপায় নেই।
আচ্ছা বাবা আমি আনতেছি, আপনি এখানে থাকেন।
আমার আসনই এখানে, আমি এখানেই আছি, যাও বৎস নিয়ে আসো।
আচ্ছা
খেতে বাথরুমের বেড়া পর্যন্ত বেঁচে ফেলালাম, তাও মালে পিনিক হয় না। এখন যে কি করি, পকেটে টাকাও নেই, মাল খেতে হবে, কি করব বুঝতে পারতেছি না। এখানে একটু বসে নি, বেরিয়েই তো মনে হয় একটা টান মেরে নি। এখন কি করি, মাল তো পকেটে কিছুই নেই, কোথায় যাওয়া যায়? মালও দরকার, চোখও তো মনে হয় সাদা সাদা হয়ে গেছে। কালকে সাড়ে বারো মাল কিনলাম, আজকেই মাল শেষ হয়ে গেল। এখন কি করি, মাল পাই কোথায়? মালও তো খাওয়ার দরকার, বুঝতে পারতেছি না, মাথায় কোনো কিছু কাজ করতেছে না। আবার আমার আবার মাথায় মাল ছাড়া কাজ করে না। মানিরও দরকার ছিল, পকেটে গ্যাস পাতি তো মনে হয় কিছুই নেই লাইট ছাড়া। লাইটেরও তো গ্যাস শেষ হয়ে গেছে মাল খাতে। দেখি একটু মালের ব্যবস্থা করা যায় নাকি, পড়ে যায় কি আবার, কিন্তু মনে হয় বেশি হয়ে গেছে। যাই খাতি খাতি চলে যাই।
না কাপড় খুলে আনা লাগবি, ও শালা আমার দেখলি তো কুত্তে দাবরান দাবরায়, এটা তো করতেই হবে। কি যে করি, যাই দেখি সামনের দিক কি করা যায়।
টাকাও নেই, কি যে করি, টাকা নেই তো কি হয়েছে, মাল তো খেতেই হবে। তাহলে এক কিলো রাস্তা পাঁচ কিলো মনে হবে। মালও খাওয়ার দরকার।
ম্যানেজ তো করতে হবে। কি রে তোর এ হালকে, তুই দেখ ধাক্কায় পড়ে গেছিস।
রে বাড়া, কি বলতেছিস?
কি রে আরে মানে তোর দি চোখ, তোর দি চোখ দেখা যায় না, তোর চোখ কো
চোখ মনে হয় একটু নিচে চলে গেছে মনে হয় না।
নিচে চলে গেছে। ওর তোর সাথে একটু কথা আছে,
ধরিস ধরিস ভালো করে পড়ে না যাই।
আমার গায়ে দিয়ে একটু বল নাই, ওরা যদি কাম না দিয়ে তুই পারবে না। তোর সাথে তোর একটা কাম দেওয়া ছিলাম,
তোর কাছে কি একটু তামুক হবে?
তোকে তামাক লাগবে
আমার তো পকেটে কিছুই নেই, সকালে দুই বিড়ি মাল ছিল মাত্রই খাইয়ে শেষ দিয়ে ফেলেছি। এখন যে মাল খাবো সে টাকাও পকেটে নেই।
আমি সাইড বেরিয়ে খাবো না, আমার কাম করে দেওয়া পারবি?
চার বিড়ি, চার বিড়ি মাল ভাই, ও আমার সকালবেলা ব্রাশ করতে লাগে, ওতে আমার কিছুই হবে না নে।
হ্যাঁ কটুক দেবো, তোর আমার একটা কাম করে দিতে হবে, ছোট একটা কাম, তোর কটুক দিতে হবে তাই কর।
সে তুই যদি আমার খুশি হয়ে দিস তাহলে একশো গ্রাম গাঁজা দিতে পারিস, তাতে আমি কিছু মনে করব না।
একশো গ্রাম? তোর একশো গ্রাম না, আমি তোর আরো বাড়াই দেবো, তুই আমার একটা গোপন কাম করে দিতে হবে, এটুক করে দিতে হবে।
সে কি কাম তুই আমার গোপন একটু বল তো শুনি।
চল সাইডে চল, তোর একটা কথা শোন, কামের ভিতরে হলো আমার গ্রামের একজনের কাপড় খুলে আনতে হবে তোর।
সে তুই কোনো টেনশন করিস না, আমি শুধু কাপড় না নিচের জাঙ্গিয়ে পর্যন্ত খুলে নিয়ে আসতে পারবো।
তোর অত কিছু খোলা লাগবে না, অত কিছু খোলা লাগবে না, শালা আবার বেশি কিছু কিছু আমি যেটুকু কিছু ওইটুকুই করিস তাই হবে না, তোর মাল যেটুকু চাইছিস তোর সেইটুকু পাই যাবি না, সমস্যা নাই।
তাহলে ঠিক আছে, কোনো সমস্যা কোনো সমস্যা নাই, আমার চোখ লাল করার ব্যবস্থা তুমি করে দিও, আমি তোমারে খুশি করে দেবা না, তোমার যেভাবে হয়
হ্যাঁ তা তুমি তা তুই ওইটার ব্যবস্থা কর, আমি তোর ওইটার ব্যবস্থা করবো না, সমস্যা নাই।
নো প্রবলেম, আমি তাহলে ওটা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা
আমার হচ্ছে প্রচুর পরিমাণে মাল খেতে হবে, সেও আমাকে যে দায়িত্ব দিয়েছে সেটা আমি পালন করবো, সমস্যা নাই। যাই কাপড়টা খুলে নিয়ে আসি আর বসে বসে মাল খাই, কাজই তো মাল খাওয়া।
শালা মাল ঘরে তো দিলাম দায়িত্ব, শালা কি যে করবে না করবে না পিনি কি। যাই হোক আমার লাগবে কাপড়টা, যা করে করো কাপড় হইলে হইলে আমার, ও আসুক দেখি।
মালের দরকার ছিল, কি যে করি। কাকা তো লুঙ্গি মুঙ্গি সব মাথায় উঠে ঘুমাইছে, ক্যামরা যে নিবানে। যাই হোক সমস্যা নাই, কাকার বিচি মিচি দেখা গেলে যাবে না, ওটা ব্যাপার না, বুড়ে মানুষ কাকা জুনো হয়ে গেছে। যাই হোক ফুটো দিয়ে আর একবার দেহে নি, যে ফুটো দেহারও কায়দা নাই, কাকা দি তলে কিছুই পড়া নাই, কি ব্যাপার? যাই ভাই নিয়ে আসি, সমস্যা নাই।